কি বলবো বলেন, আমার কাছে একটা স্যামসাংয়ের ফোন এসছে ডিসপ্লে চেঞ্জ করার জন্য। তো দেখেন, আমি সেটটা খোলার সঙ্গে সঙ্গে এখানে দেখছি সেটটা এর আগেও খোলা হয়েছে, অনেক কটা স্ক্রু মিস্টেক আছে। এই কিছু টেকনিশিয়ান, মানে এর আগে যে টেকনিশিয়ানের কাছে দেওয়া হয়েছে তিনি এই কাজটা করেছে, কিছু স্ক্রু মিসিং করে দিয়েছে আর মাত্র 4টি স্ক্রু রেখে দিয়েছে। মানে এগুলো কেমন ধরনের চিন্তা ভাবনার লোক আমি বুঝে পাই না ভাই। এই স্ক্রুগুলো যদি আমি খুলেছি, যদি লাগিয়ে দিই, আর তাদের কী এসে যায়, কিন্তু তারা সেটা করবে না। আর এর জন্য কিছু ভালো ভালো টেকনিশিয়ানদের বদনামি হতে হয়। আরে ভাই, স্ক্রুগুলো লাগিয়ে দিলে ব্যাটারিগুলো বা পিনগুলো খুব সেফটি থাকে, ফোনটা চলে অনেক দিন। নাহলে পড়ে গেলে বা ইয়ে হলে লুজ কানেকশান হয়ে যায়, চার্জিংয়ের সমস্যা, ব্যাটারির সমস্যা, ডিসপ্লে লাইট আসে না, এরকম ধরনের সমস্যা আসতে থাকে। আমি খুলেছি যখন স্ক্রু, তখন ভাই লাগিয়ে দিই, কী এসে যায়। মানে কিছু টেকনিশিয়ান এরকম কাজ করে, যার জন্য ভালো ভালো টেকনিশিয়ানগুলো একটু বদনামি হয়ে যায়। তো এরকম নেক্সট টাইম করবেন না।